নামাজের মাধ্যমে ওই নামাজের তিনটা জায়গায় মারফতের স্টেশন আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তিনটি জায়গায় মারফতের স্টেশন আছে। ওই তিনটি জায়গার মধ্যে বান্দা গিয়ে যখন মাথাটা দিয়ে একটু কান্দা কান্দা বয়স সহিত যখন আল্লাহকে ডাক দেয়, আল্লাহ বলে, তোর সিজদা করতে দেরি, আমি আল্লাহর পক্ষ থেকে তোর গুনাহ মাফ করতে দেরি হবে না। একটু জোরে বলুন না মারহাবা। তাহলে বাবা, মারফতের দরকার আছে কি না? এখন যদি মারফতের দরকার আছে, তাহলে এই স্যান্ডে বিশ্বাসে কোন সে নামাজের মধ্যে যে তিনটে জায়গায় মারফতের জ্ঞান আছে, কোন কোন তিন জায়গায় স্যান্ডে বিশ্বাস নাহি কওয়ার পায়? যদি কওয়ার পায়, আজ তো টুলা ভেঙে যাবো Assam তো। কথা কোন হাসান আমিসে? তাও এই স্যান্ডেরা কৃষক সাবদা ফেতরা খাবার খানে বিপদে মেয়ে মানুষের কাছে যাই যে কোন পুরানি বিশ্বাস করি, তখন এত কথা যে আমার নেট টেনে দেখতেছে, কত নেটের ভিতরে কত তরিকতের কথা দেওয়া আছে, এরা কি শোনা নাই, কি জানে না যে একদিন হলেও যে হাসা গুড় আন্দারও মিঠে, তাই না গো বাবা? ধরা পড়া লাগবে না, না ভাই, একদিন তো ধরা পড়তে হবে। এই কারণে নিয়ম আছে। ও বাবা, এই যে নামাজের মধ্যে যায়, আমার ভাইরা, আমার বন্ধুগণ, পীর সাহেবগণকে জিজ্ঞাসা করবেন, আমার ভাইরা, নামাজের মধ্যে তিনটি জায়গায় মারফতের স্টেশন আছে। ও আমার ভাইরা, এই তিনটি জায়গায় জায়গা চিনে যদি সেজদা যদি না দিতে পারে, সেজদা যদি এক আল্লাহর মতে আল্লাহর অধীনে না পায়, যতই আপনি নামাজে সিজদা দেন আমার ভাইরা, সওয়াব পাবেন, কিন্তু ওই নামাজ আপনাকে বাঁচাইতে পারবে না। একটু জোরে বলুন ঠিক কিনা? তাহলে নামাজটা গভীর জিনিস। যেই নামাজের সঙ্গে আল্লাহর সঙ্গে দিদার হয়, তাহলে নামাজটা কি ছোট বড় জিনিস নাই ভাই? কথা কোন ছোট বড় জিনিস নাকি? আল্লাহকে দেখা তো অনেকগুলি প্রশ্ন, অনেকগুলি প্রমাণ আছে। আল্লাহকে দেখা, আল্লাহ রসুলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা 4500 মুজিজা আল্লাহ পাক দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মুজিজার ভিতরে উম্মত হয়ে আল্লাহকে দেখাও একটা মুজিজা, জোরে কোন সুবহান। এইটাও উম্মতের ভিতরে রেখে গেছে, কিন্তু পিসাবটাও পিসাবের মতন হইতে হবে, মারফতটাও আবার মারফতের মতোই হইতে হবে, নামাজটাও আবার নামাজের মতনই হইতে হবে। যেই নামাজটা হলো মিরাজুল মুমিনিন, যেই নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে বান্দার দেখা হয়, জোরে কোন সুবহানাল্লাহ। তোমার এই টক্কর ফক্কর ফক্কর নামাজ, এটা আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নবীর নামের গোষ্ঠী নাই, ঠনঠনা মোনাজাত, এই নামাজ টুকরা বান্ধে তোর মতন ঠনঠনা মৌলানার মুখের মধ্যে পাং মেরে দিব। কিয়ামতের দিন তোর নামাজ বোমা হয়ে তোরই মুহাম্মদে ফুইটা মুখটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। বাবারে, একটু বলেন তো দেখি, এমন স্ট্যান্ডার্ড নবীর দুশ্মনের নামাজ আছে কি না? যেরকম আছে না? স্ট্যান্ডার্ড নবীর নামের গোষ্ঠী নাই, খালি যা হয় আল্লাহর তরফ থেকে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, যা হয় আল্লাহর তরফ থেকে হয়। তাহলে যদি সব আল্লাহর তরফ থেকে হয়, তাহলে তুই বিয়ে করার পর বউ আর স্বামী 10 বছর একখানা হওয়ার জন্য দিয়ে আল্লাহ রেহেন কিরকম ক্ষমতা ওর ঘরের মধ্যে বাচ্চা দেখছে পাবো কি? কথা কোন পাবো কি? আল্লাহ তো দে, বউয়ের মালিক আল্লাহ, স্বামীর মালিক আল্লাহ, বাবার মালিক আল্লাহ, বেটির মালিক আল্লাহ। কিন্তু বিয়া করার পর দুই নৌসার করে 10 বছর দুই জায়গা তুলে এক খাতে মিল হওয়ার জন্য না, এখন আল্লাহ বাচ্চা দিব না? কথা কয় না। তাহলে নিশ্চয়ের মধ্যে ওসিলার দরকার আছে কিনা? একটা বাহানার দরকার আছে কিনা? তাই আল্লাহ বলে, তাই আল্লাহ মহান রব্বুল আলামিন বলে, আমি আল্লাহকে পাইতে হলে, আমাকে ভালোবাসতে হলে, আমাকে পাওয়ার গেলে তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এই বান্দারা, তোমরা রাসূলের ইত্তেবা করো, রাসূলের ইত্তেবার মাধ্যম দিয়ে আমার ভালোবাসা হাসিল করো, রাসূলের মেরাজের মাধ্যম দিয়ে আল্লাহর মেরাজ হাসিল করো, রাসূলের সম্মানের খাতিরের মাধ্যম দিয়ে আমি আল্লাহকে ইজ্জত করো, তাহলে সে পাওয়া যাবে। ঠনঠন মোনাজাত করে নবীর নামের গোষ্ঠী নাই, ওই মোনাজাতে কি আল্লাহ খুশি হবে? যখন খুশি হবে ওই মোনাজাতটা কে অতিথি মোনাজাত চাবুক বানায় তোর উঠ তোর ফাড়া উঠবে আল্লাহ বের। খারাপ হইতেছে না? খারাপ তো পান নাই ভাই, কিন্তু বর্তমান যুগ আলিমের দ্বারা ইসলামটা চলতেছে, কতগুলো আলিমের দ্বারা ইসলামটা নষ্ট হইতেছে। জোরে কথা কোন ঠিক কিনা? আঙ্গুর আলিমের ভিতরে মিল নাই। এক আলিমের যদি ফতোয়া দেয়, বলো অমুক জায়গাতে এটা হয়েছে বলো নাই, তখন বলো টাকা কত দিছে? বলো 200। কেমন তো আগে বলছিলাম যে 100 টাকা আমার দিয়ে সময় 200 টাকা দিলি, আর এটা মশলা দিছে নাই। কথা কোন হাসানা? আমরা মানুষ, আপনার কোনো তো দোষ নাই, এখন হুজুরের যা গেছে তাই হইতাছে। কথা কোন হাসানা মিছে? আগে শোনা টাকা কত দিছে? বলো 200। আগে না বলছিলাম যে আমাকে 100 দিলেই হবো, আর এটা হুজুর এটা ফয়সালা দিছে নাই, আল্লাহ ঠিক হয় না, কি দেবি বলে নাই। তাহলে লাগছে না ভাই? আলিম আলিমে লাগছে না? তাহলে আলিম আমাদের মধ্যে ওলামায়ে দ্বীন যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ না হবে, হকাল না হবে, আজ আমি ভণ্ড পীরের জন্য ওয়াজ করে যাব, কালকে ওই ভণ্ড পীরের বাদ যদি জলসা দেয়, আঙ্গুরের মতন কত Maulana Firuz Khan ওই বাদ জলসা দেয়, ওই পীরের নামে কইতাছে নারায়ে তাকবীর, অমুক পীর সাহেব কি জিন্দাবাদ, টেহা দিছে 5000 নিয়ে ফোড়ের মধ্যে তুইলে হুজুরের পাওটা ওই হুজুরও আরো ওই হুজুরেই আরো যায় পীর সাহেবের পাওটাও টিপে টিপে ফিরে আসে বসে, কথা কোন ঠিক কিনা? তাহলে ভালা করবো কেনা? কথা কোন, হাসা কথা কোন আছে না ভাই? আঙ্গুরে আলিম গুলো যদি ঐক্যবদ্ধ হয়, এই সমস্ত তেল ছাড়া পিপসাও থাকতে পারবে ভাই? পারবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাই আমি লক্ষ্য করি, আমার বাবাজিরা একটু লক্ষ্য করে, সে আল্লাহকে মানেন, আল্লাহকে মানেন। আল্লাহ মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকে তিনি বলতেছেন, বান্দারে, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে দেখে পরিপূর্ণ ভয় করো, হাক্কা তুকাতিহি, তোমরা একজন হক্কানি সত্যবাদী মুসলমান হয়ে যাও। এই জগতের মানুষ শুনো, আল্লাহ মহান রব্বুল আলামিন বান্দাদেরকে বলতেছে, বান্দারে, তোমরা হক্কানি সত্যবাদী মুসলমান হয়ে যাও, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত সত্যবাদী হক্কানি মুসলমান না হবে রে বান্দা, ওই সময় পর্যন্ত কুফরি অবস্থায় মাটির কবরে যায় না, কারণ মাটির কবর কাউকে খাতির করবে না। জোরে কথা বলুন ঠিক কিনা? যে মাটির ঘর, খিড়কি নাই, দরজা নাই, যেই কবরে কোনো বন্ধু বান্ধব যাওয়ার রাস্তা নাই, বাবা যদি আপনাকে যদি এই কবরে শোয়ায় রাখে, দুনিয়ার যত বাহাদুরি আছে আরো কি থাকবে? কথা কোন থাকবে? আর থাকবে না আমার ভাইরা, ও আমার বন্ধুগণ। তাই আল্লাহ মহান রব্বুল আলামিন বলেন, এই জগতের মানুষ, তোমরা নামাজ আদায় করো, আমি আল্লাহ তোমাদের মধ্যে নামাজ দিলাম, রোজা দিলাম, হজ দিলাম, যাকাত দিলাম, শর্ত সামগ্রীকে আমার ভাইরা গরিব মানুষের জন্য তিনটা জিনিস আদায় করলে ধনীর জন্য পাঁচ জিনিসের আগে তারা জান্নাতি হবে। জোরে বলেন মারহাবা। এই আমার ভাইরা, ধনী লোকের হলো নামাজ, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আর ধনীর জন্য গরিবের জন্য তা নয়, তিনটা কালিমা, নামাজ, রোজা তাদের জন্য, হজ যাকাত নাই। আল্লাহ বলে সেই নামাজ তোমরা পড়ো। বান্দা তুমি কি জানো নামাজের মাধ্যম দিয়ে তোমার জান্নাতের ফয়সালা করা হবে? একটু জোরে বলুন না মারহাবা, একটু দরুদ পড়ুন আল্লাহুম্মা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ মহান রব্বুল আলামিন বলে, যারা নাকি নামাজ পড়বে, নামাজের মধ্যে যারা সিজদায় রত হয়ে থাকবে, আমার।
ভাইরা, আল্লাহ পাক ওই বান্দার জন্য সংবাদ দিলেন, ওয়া বাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ও বান্দারে, ও বান্দা, তোমাদের কাছে তো আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে সংবাদ দিলাম, ওয়া বাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সংবাদ দিলেন, আমানু যারা ঈমান আনছেন, আমিলুস সালিহাত যারা নেক কামের জন্য আমল করেছেন, আন্না লাহুম জান্নাত, এবং যারা নামাজ আদায় করেছে, নামাজটা নামাজের মতন তারা পরিপূর্ণভাবে কায়েম করেছেন। আল্লাহ বলেন, ওই বান্দার জন্য কিয়ামতের ময়দানে আমার জান্নাতে প্রবেশ করবে। একটু জোরে বলুন না মারহাবা। তাহলে ভাইরা আমার বন্ধুগণ, সেই নামাজ পড়ার দরকার আছে কি না? কিন্তু বর্তমান যুগে আমাদের দেশে মানুষ নামাজে যায় না, তারা খালি কোনো মতো শুক্রবারের দিন যায়, জুম্মার দিন, তাই ইমাম সাহেব যখন খুতবা পড়ে তখনই যায়, পাশে কাতারে যায় বসে। কথা কোন হাসানা? আর ঈদের দিন 365 নম্বর নামাজের দিন, মুসলমান দেখেন কত খারাপ, ঈদের দিন উঠতে উঠতে ঘুমাতে উঠতে সারা রাত ফুর্তি করে দেখছে টিভি। আছে না ভাই? কারণ বছরে 5টা রাত জাগা, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, দুই ঈদের দুই রাত, এই বছরে 5 রাত জাগা। আল্লাহ নবীর হাদিস, ঈদুল ফিতরের রাত, ঈদুল জুহা, কুরবানি ঈদের রাত আর ঈদুল ফিতরের রাত, এই দুইটা রাত জায়গায় যারা আমল করলো, শবে বরাত এবং শবে মিরাজে রাত্রের ইবাদতের সমতুল্য তারা সওয়াব পাইল। সুবহানাল্লাহ। কিন্তু বান্দা ঈদের রাত্রে তো আমল করে না, ঈদের রাত্রে শালি বনাই সব কিছু নাই নিয়ে আসে, রাত্রে বেলায় ডিশ টিভি 400 টাকা রিচার্জ ভরায় বনাই শালি পাওয়ার না চায়, আর কিরণ মালা দেখা গেল আগামীকালই দেখ আর সারা রাত যেত আনলিমিটেড টাটা। কথা কোন হাসান আনছে ওই রাতে বড় না, পরের দিন উঠতে উঠতে হচ্ছে 10টা বাজা, যেই টাইমে ইমাম সাহেব ঈদের নামাজ পড়ায় বায়াত আসি বউয়ের সাথে দেখা করছে, ওই টাইমে হারামজাদা উঠে গোসল করে গেছে। বলছে ঈদের নামাজ পাবো কি, কোন পাবো কি? চিন্তা করে আমরা মুসলমান, এ বাবাজিরা লক্ষ্য করে দেখেন আমাদের মুসলমানের কি অবস্থা। এ আমার ভাইরা, আমার বন্ধুগণ, চিন্তা করে দেখেন, সেই নামাজ পড়ে, যেই নামাজের জন্য আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহারে নবীজি আমার 63 বছর জিন্দেগিতে।
ভালো করে খানা খায় নাই 63 বছর জীবনে নবী আমার ভালো করে ঘুম পাড়তে পারে নাই। নবী আমার এই নামাজের জন্য, এই নামাজ প্রতিষ্ঠান করার জন্য উহুদের ময়দানে দন্তন দিল, তায়েফের ময়দানে নবীকে পাথর মাইরে লাঞ্ছিত করে দিল। যেই নবী আমার নামাজের দৃশ্য দেখে হুজরা ঘরের মধ্যে চোখের কোনা দিয়ে নবী আমার দাও দাও করে কাঁদছে। এই নামাজের জন্য নবী আমার কাঁদছে। যেই নবী নামাজের দৃশ্য দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি চোখের কোনা দিয়ে কেমন টপ টপ করে পানি পড়ে? বলে, আয়েশা রে, এইটা হলো আমার সুখের পানি। এই যে আজ নামাজের যেইটা দৃশ্য দেখতে পাইছি, এই নামাজের জন্যই উহুদের ময়দানে দন্তন দিয়েছি, তায়েফের ময়দানে বেঈমানের দলেরা ছোট ছোট বালেক বারাকা বাচ্চাগণ আমাকে পাথর মেরে জর্জরিত করেছে, রাস্তা দিয়ে হাঁটতে পারি নাই, জুতো মুবারকের মধ্যে রক্তের ছুটে কপর কপর শব্দ হয়েছে, তবু আমি নামাজের তেবা ছাড়ি নাই। আর সেই নামাজের দৃশ্য দেখে আমি নবীর মন শান্তি হয়ে গেছে। যেই সমস্ত উম্মতেরা এই নামাজ কায়েম করবে, আমি নবী বলে গেলাম, জুইলা কুররাতু আইনি ফিস সালাত। জোরে বলুন সুবহানাল্লাহ। যারাই নাকি নামাজ কায়েম করবে, নামাজ যারা আদায় করবে, জুইলা কুররাতু আইনি ফিস সালাত। আমি নবী বললাম রে, আমি নবী নামাজ প্রতিষ্ঠান করার জন্য যে আমি কাঁদলাম, আমার এই চোখের শীতলতা ওই নামাজের মধ্যে আমি রাইখে গেলাম। যে বান্দা নামাজ পড়িয়া নামাজের মধ্যে দোয়া করবে, আমার চোখের পানি যেন ওই বান্দা মইসা দিল। একটু জোরে বলুন না মারহাবা। তাহলে ভাইরা সেই নামাজের দাম আছে কিনা? জোরে বলুন আছে কিনা? আল্লাহর নবী এইভাবে বললেন যে যারা নামাজ পড়ে আমি নবীর জন্য দোয়া করলো, সমস্ত মাখলুকের জন্য দোয়া করলো, সে যেন আমার এই কান্দা দুঃখের চোখের পানিটা মুছে দিল, আর আমার চোখের শীতলতা এই নামাজের মধ্যে রেখে গেলাম। আর একটু জোরে কোন সুবহান। ভাইরা, সেই নামাজ কায়েম করবে। মাহে রমজান রোজা আসতেছে সামনে, রোজা রাখবে।